আমরা এখন রয়েছি ভারতবর্ষের আসাম রাজ্যের কাছাড় জেলা, করিমগঞ্জ হিন্দু মিলন মন্দির। এখানে দুদিন কাটিয়ে এবার আমাদের বাড়ি ফেরার পালা। এই যে আমাদের বাইক প্যাকিং হয়ে গিয়েছে, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখানে এক বিশেষ সুবিধা আছে, সেটা হলো এখানে বৃদ্ধাশ্রমের ব্যবস্থা আছে, অর্থাৎ 60 ঊর্ধ্ব যারা বয়স্ক বৃদ্ধা, হ্যাঁ, বা বৃদ্ধ, তাদের এখানে থাকার ব্যবস্থা আছে। সঙ্গেই এখানে চাষবাস হয় ভারত সেবাশ্রমের। এই হচ্ছে পুরো গ্রাউন্ড। এখানে আমরা ছিলাম দুদিন কাটিয়ে এবার আমাদের মেঘালয়ের উদ্দেশ্যে রওনা। সেই বাইক প্যাকিং হয়ে গেছে পুরোটা বৃদ্ধাশ্রমের সঙ্গে ভারত সেবাশ্রম। খাওয়া দাওয়া খুব সুন্দর করেছি, বাঙালিপনা খাওয়া দাওয়া। এখানেই সব চাষবাস হচ্ছে। ওই যে পিনাক বসে আছে বন্ধু। এবার আমাদের বাড়ি ফেরার পালা। হ্যাঁ, এবার আমরা চললাম বাড়িতে। ওই যে পিনাক ওখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু করি।